চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য প্লাজো কাটিং এবং নিচে ফিডিং এবং উপর রানের রানের এই জায়গাটা লুজ হবে। ঘেরে কাপড় যদি কম হয় সেক্ষেত্রে আপনি জয়েন দিয়ে এবং কল্লি দিয়ে আপনি কিভাবে কাপড়টি কাটিং করবেন এ টু জেড এই ভিডিওটি দেখলে আপনি খুব সহজে কাটিংটি করতে পারবেন। তো আপনি যদি নতুন হয়ে থাকেন ভিডিওটি আপনার জন্য। তো চলুন আমরা দেখে আসি কিভাবে আমরা কাটিংটি করব, কাটিং করতে পারবেন। তো আমরা দেখাবো আজকে যে বত্রিশ ইঞ্চি রানের লুজ দিয়ে দুই হাতা পানা কাপড় দিয়ে আমরা কিভাবে জয়েন দিয়ে আমার লুজটি বাড়িয়ে নিয়ে কাটিংটি করবো। চলুন আমরা কাটিংটি দেখে আসি। তো এভাবে কাপড়টি আমরা সম্পূর্ণ কাপড়টি খুলে নেব। খুলে নিয়ে আমরা ঠিক এরকম করে ডাবল করে ভাঁজটি করে নেব। ভাঁজটি করে নেওয়ার পর আমরা এই কাপড়টাকে সুন্দর করে চার পাট এক জায়গায় করে নেব। তো আমাদের ঠিক এরকম করে চার পাট এক জায়গায় করে নিতে হবে। তো এই জায়গায় খোলা সাইডটি, এই খোলা সাইডটি সামন দিকে রাখতে হবে, আটকানো সাইডটি আপনার দিকে রাখতে হবে এবং যে উপর যে সাইডটি এই সাইডে খোলা সাইডটি রাখতে হবে। তো তো আমরা মাপযোগগুলো কীভাবে করব এই জায়গাটা লক্ষ্য করবেন। তো আমরা এই জায়গা থেকে উপর এই জায়গা থেকে উপর থেকে আমরা ধরে আমরা রাবারের জন্য পৌনে দুই ইঞ্চি পরিমাণ একটি দাগ করে নিব। এই দাগটি করে নেওয়ার পর আমরা চলে যাব লাম্বার দিকে। লাম্বা নিব এটা আমরা, তো লাম্বা নিব এটা আমরা সাড়ে সাঁইত্রিশ ইঞ্চি। তো সাড়ে সাঁইত্রিশ দাগ করে নেবো। আমরা নিচে আমরা ভাঙার জন্য কাপড় নেবো এই জায়গা থেকে দুই ইঞ্চি পরিমাণ, আমরা এই জায়গা থেকে কাপড় আরো বেশি নিব। তো এই জায়গা থেকে আমরা হাইয়ের দিকে চলে যাবো। হাই নিব এটা উনত্রিশ ইঞ্চি। তো যেহেতু কল্লি দিব সেক্ষেত্রে আমরা এই জায়গা থেকে এক ইঞ্চি বেশি নিয়ে আমরা তিরিশে দাগ করবো। তো তিরিশে অর্ধেক নিব পনেরো ইঞ্চি, এই জায়গা থেকে দাগ করে নেব। তো এই দাগটি করে নেওয়ার পর আমরা চলে যাবো এই জায়গা থেকে রানের সাইডে যে দাগটি আছে আমরা দাগটি টেনে নিব। তো এই দাগটি টেনে নেওয়ার পর নিচের দাগটি আমরা টেনে নিব। তো এই দাগটি টেনে নেওয়ার পর নিচে লুজ আমরা কত ইঞ্চি পরিমাণ দিতে পারবো এই জায়গাতে লক্ষ্য করবেন। তো আমি এটা লুজ দিব তেরো ইঞ্চি পরিমাণ। তো তেরোকে দুই ভাগ করে এক ভাগ নিব সাড়ে ছয়, আমি সাইডে বাড়তি নিব এক ইঞ্চি পরিমাণ। তো এই জায়গা থেকে আমি যে মাপটি নিব এই জায়গা থেকে আমি লুজ ব্যবহার করব রানে বত্রিশ ইঞ্চি। তো বত্রিশ আমি করতে মানে কাটিং করতে গেলে এই জায়গাতে কাপড়টি আছে পানা উনত্রিশ ইঞ্চি। তো আমাদের এই জায়গা থেকে বত্রিশ করতে গেলে কাপড়টি আমাদের দুই ইঞ্চি পরিমাণ জয়েন দিতে হবে। আমরা জয়েন দিয়ে কাটিংটি করবো। তো আপনি এই জায়গাটি লক্ষ্য করবেন আমরা কাটিংটি এবং জয়েন্টটি কিভাবে দিব। তো এই জায়গা থেকে আমরা যে মেজারমেন্টটি করলাম, তো এই জায়গা থেকে মেজারমেন্টটি কিভাবে করে নিব। তো নিচে একটু ফিটিং দেবো হালকা, সেক্ষেত্রে আমরা এই জায়গা থেকে মেজারমেন্টটি হবে আমরা এই জায়গাতে শর্ট করে একটু মেজারমেন্টটি টেনে নিব। এই জায়গাতে বাড়তির জন্য একই নিয়ম মেজারমেন্ট টেনে নিয়ে আমরা ঠিক এই জায়গা থেকে এভাবে ধরে স্কেলটি ধরে আমরা এই জায়গাতে শেপটি এভাবে টেনে নিব। এই জায়গাতে বাড়তির জন্য আমরা ঠিক একই সিস্টেমে আমাদের দাগটি করে নিতে হবে। তো আমরা দুইটি দাগ করে নিয়েছি, একটি হবে সেলাইয়ের জন্য, একটি হবে কাটিংয়ের জন্য। তো এই জায়গা থেকে আমরা যে মেজারমেন্টটি করবো, এই জায়গা থেকে জয়েন্টটি করব, আমরা সাইডের কাপড়টি বের করে এই জায়গাতে জয়েন করবো এবং কল্লি দিব। তো এই জায়গা থেকে বেলের জন্য কতটুকু ইঞ্চি কতটুকু আমরা লুজ নিব, তো এই জায়গাটা লক্ষ্য করবেন।
তো বেলের জন্য নেব আমরা বাহান্ন ইঞ্চি পরিমাণ, তো বাহান্নকে চার ভাগ করে এক ভাগ নেব, তেরো ইঞ্চি হাফ ইঞ্চি আমরা শিলার জন্য নেব। তো এই জায়গা থেকে আমরা বাড়তি যে মাপটি আছে এই জায়গা থেকে শেপ কাটটি ধরে এভাবে আমাদের হাইয়ের জন্য মেজারমেন্টটি করে নিতে হবে। তো এই জায়গাতেই মেজারমেন্ট আমরা এটা এটাতে কাটিং করবো, সেক্ষেত্রে আমরা কাটিংটি কী করবো এই জায়গায় লক্ষ্য করবেন। আমরা এখন কাটিংয়ে চলে যাব। তো আমরা এই জায়গা থেকে যেহেতু জয়েন দিতে হবে, আমাদের লুজটা একটু বেশি নিতে হবে, সেক্ষেত্রে আমরা এই কাপড় থেকে চার পাট ঠিক এক জায়গায় রেখে আমাদের এই কাপড়টি মিল করে নিতে হবে। তো কাপড়টি মিল করে রেখে আমাদের এই জায়গায় কাপড়টি এই জায়গায় মেজারমেন্টটি অ্যাডজাস্ট করে নিতে হবে এবং এই জায়গা থেকে আবার আমরা লুজের মাপটি ব্যবহার করব। লুজ নিব এটা বত্রিশ ইঞ্চি, তো বত্রিশের দাগ করব এবং এক ইঞ্চি পরিমাণ সাইডে বাড়তি রাখতে হবে। তো এই জায়গায় যে দাগটি আছে এই দাগটি আমরা উপর দিকে টেনে নিয়ে যাবো, এভাবে আমরা কাটিংয়ের জন্য এই দাগটি এভাবে টেনে নিব। তো এই জায়গা থেকে এখন আমাদের উপর থেকে যে মেজারমেন্টটি ঠিক এটা আমাদের এই জায়গা থেকে কাটিংটি করে নিতে হবে। তো আমরা এভাবে আমরা শেপ কাট দিয়ে আমরা এই জায়গা থেকে একটু মেজারমেন্টটা আবার করে নিচ্ছি। তো এই মেজারমেন্টটি করে নিয়ে আমরা এই জায়গা থেকে কাটিংটি করে নেব। তো আবার আমরা এই জায়গা থেকে রানের লুজটি বাড়িয়ে নিলাম। এখন আমরা এই জায়গাতে কল্লির জন্য কাপড় জয়েন দিতে হবে। তো এই কাপড় থেকে আমরা কল্লির কাপড়টি বের করে নিব। তো কল্লির কাপড়টা এভাবে আপনাকে ডাবল করে কাপড়টি নিতে হবে। নেওয়ার পর আমরা ঠিক এটা আরেকটা ভাঁজ দিয়ে চার পাট এক জায়গায় করে নিব। তো এক জায়গায় করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে একটু উপর দিকে পে স্কেল ধরে আমরা এই জায়গা থেকে একটি দাগ করে নেব। ঠিক আমাদের উপর দিকে একটু ডাউন দিতে হবে। তো এই জায়গা থেকে আমরা পাশে নেব এটা পাঁচ ইঞ্চি পরিমাণ, পাঁচের অর্ধেক নেব আড়াই ইঞ্চি পরিমাণ। তো এই জায়গা থেকে আমরা ধরবো ফিতাটা এইভাবে কোনা থেকে ধরে আমরা সাড়ে পাঁচ ইঞ্চি একটা দাগ করে নেব। তো শেপ কাট দিয়ে আমরা এই জায়গা থেকে হালকা করে একটু ডাউন রাউন্ড দিয়ে একটু আমাদের এই জায়গা থেকে শেপটি করে নিতে হবে। তো আমরা এরকম করে কাটিংটি করে নিব। তো এরকম করে আপনাকে মিল করে নিয়ে কাটিংটি করতে হবে। দেখলেন আপনি এই জায়গা থেকে সুন্দর করে কোয়ালিটি এভাবে মিলে যাবে। তো আপনি এরকম করে লুজ বাড়াতে গেলে আপনি কম কাপড়ের ঘের কাপড় দিয়ে আপনি প্লাজো কাটিং করতে গেলে এবং নিচে ফিটিং করে কাটিং করতে গেলে উপর দিকে রানের দিকে লুজ করতে গেলে আপনাকে এরকম জয়েন দিয়ে আপনি যখন তিরিশ ইঞ্চি পানা কাপড় হবে সেক্ষেত্রে আপনাকে এভাবে কাটিংটি করতে হবে। তো সমাজ।